Hey friends, let's welcome to my another eating video. তো মল আমরা কোথায় মোমো, মশলাদার মোমো উইথ চিলি সসেস, কি ঝাল! তোমরা কে কে ভালোবাসো চলে আসো আমাদের বাড়িতে। আমি তো খেতে বসে পড়েছি, আমার বরমশাই এনে দিয়েছেন। বাচ্চাদের পরীক্ষা চলছে, ওদের একটু এনার্জেটিক বানানোর জন্য সন্ধ্যাবেলা এনে দিয়েছে, এনে খাও পড়ো। আমি খুব একটা ভালোবাসি না, তবে খাই, বেশ জোর জবরদস্তি নয়। আমি ফ্রাইড জিনিসগুলো একটু বেশি ভালোবাসি। তো তারপরে দেখো একটু চুপে চুপিয়েও খেয়ে নিলাম। তো তোমরা কে কে ভালোবাসো জানিও কমেন্টসে। আর এই যে বাচ্চারা এখানে বসেছে, ওরাও খেয়ে নিল। তো তারপরে তোমাদের ফ্রাইড মোমো ভালো লাগে না ভাপা মোমোটা ভালো লাগে জানিও। তো তারপরে দেখো আমি খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। তো তারপরে একটু ঝাল লাগছিল বলে আবার একটা বিশেষ পছন্দের খাবার চালতার আচার, এটা দেখিয়েছিলাম, খিচুড়ি করেছিল, তার সাথে এটা করা হয়েছিল। তো এটা আমি নিয়ে বসলাম। একটু টক টক ভালোবাসি, কিন্তু এটা এত মিষ্টি হয়েছে যে দেখো শিরাগুলো হাতের মধ্যে আঠার মতো উঠে গেছে। তো তোমরা ফ্ল্যাশ লাইটের অনেক রকম ভিডিও করেছো, তো আমরা ওই ভিডিওটা দেখা করলাম, কেমন হয়েছে জানিও। সবাই যে যার মতো পছন্দের ট্রিক্স করে যাচ্ছে। আর দেখো জানলার বাইরে দিয়ে তাকালাম, পাশের বাড়ির স্টোর রুমে একটা পায়রা ঢুকেছিল। তো খুব সুন্দর ও মানে মুখ দিয়ে পাখনার ভেতরে চুলকাচ্ছিল, ওই সিনটা খুব দারুণ লাগছিল। তো তারপরে অন করার পর এইটুকু সিনটা দেখা গেল, তারপরে আবার কিছুক্ষণ পর উড়ে গেল। তো খুব ভালো লাগছিল। বিশেষ সিনগুলো অনেক সময় চোখে পড়ে, ক্যাপচার্ড হয় না। তো যাই হোক, এই যে সেই বিয়ে বাড়ির সন্ধ্যাবেলায় ওদের লগ্ন ছিল, বর চলে এসেছিল। তো সে সময় ওয়েলকামের সময়, বরণের সময় এই আতশবাজিগুলো ফাটিয়েছিল। তো এই সিনটা দেওয়া হয়নি বলে ছিল বলে রয়েছে, বাইরে থেকেই তুলছি জানলা দিয়ে দেখো। আর এতটাই ডিস্টেন্স ওদের বাড়ি আমাদের বাড়ি, তো গলির শেষ মাথা যেহেতু একটু জাস্ট ঘুরে যায়। তো যাই হোক, তো এখানেই তুলে নিলাম। যারা যারা ভিডিওটি দেখোনি দেখে আসতে পারো আগে পরে সার্চ করে। আর ভালো লাগলো ভিডিওটি ফলো করে পাশে থেকো। আর আমাদের বুচকির ছোট্ট একটা গান দেখো।
রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দেও আমারে। মনের মনে থাইকা ভালোবাসি তোমারে। রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দেও আমারে। মনের মনে থাইকা ভালোবাসি তোমারে।